দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। অসংখ্য কমেন্টস করেন যে মাস্টারবেশন করলে কী কী সমস্যা হয়। আসলে সর্বপ্রথম একটা কথা বলি, ইসলাম যেটা নিষেধ করেছেন এটা হচ্ছে নাজায়েজ, আর যেটা আপনারে হুকুম দিয়েছে করার জন্য সেটা হলো জায়েজ। তা আপনার যেটা আসলে না জায়েজ, এটা লাস্ট ফল কখনো ভালো হয় না। যেটা না জায়েজ তার সেই কাজটা যদি আপনি করেন অবশ্যই তার ভিতরে অকল্যাণ আছে। আর যেটা হুকুম দিয়েছে করার জন্য, যেটা জায়েজ করেছে তার মধ্যে অবশ্যই কল্যাণ আছে। তা মাস্টারবেশন ইসলাম সমর্থন করে না, মাস্টারবেশনটা না জায়েজ। আমার জানা মতে শুধু ইসলাম না, মাস্টারবেশন কোনো ধর্মেই আপনার ই নাই, কোনো ধর্মেই এটা করতে বলে নাই, সব ধর্মেই নিষেধ করেছে। আমরা ইসলাম ধর্মে বারবার করে আমাকে এটার আমার সম্পর্কে বলা আছে, নিষেধ করেছে, কারণ এটা লাস্ট ফল ভালো না। মাস্টারবেশন করলে অনেকগুলো সমস্যা হয়। আর তার ভিতরে সর্বপ্রথম যে সমস্যাটা হবে সেটা আপনার শরীর দুর্বল হয়ে যাবে। মাস্টারবেশন করতে করলে আপনার প্যানিস দুর্বল হয়ে যাবে, প্যানিসের নার্ভগুলো দুর্বল হয়ে যাবে, ব্লাড সার্কুলেশন কমে যাবে, মেজাজ খিটখিটে যাবে, বীজের ঘনত্ব কমে যাবে। এর পাশাপাশি আপনার দ্রুত বীর্যপাত হবে, আর আপনার শরীরের এনার্জিটা কমে যাবে, কাজকর্মে মন বসবে না। যারা লেখাপড়া করেন, সাধারণত লেখাপড়া করেন, আপনার লেখাপড়া পড়ায় অমনোযোগী হয়ে যাবে, আপনার ব্রেনের স্মৃতিশক্তি কমে যাবে, এই সমস্যাগুলো হবে। অনেক ডাক্তার বলে যে আসলে মাস্টারবেশন স্বাভাবিক প্রক্রিয়া, আসলে না, এটা স্বাভাবিক প্রক্রিয়া না, এটা একটা ধ্বংসের প্রক্রিয়া। আপনি যখন এটা নেশায় পরিণত যাবেন, আপনার জীবনটা আপনি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবেন। তাই আর যে ইসলাম যখন নিষেধ করেছে, আপনারা যারা মুসলিম আছেন, অমুসলিম আছেন, অনেকে ভিডিওগুলো দেখেন, সবাইকে আমি নিষেধ করতেছি, কারণ আপনার জীবন নিজে নিজেই ধ্বংস করতেছেন। এর থেকে ফিরে আসেন, নিজে বাঁচুন, ভিডিওতে শেয়ার করে অপরকে দেখে এর থেকে ফিরে আসার জন্য সহায়তা করুন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে আবার ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি এই ভিডিওতে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।